দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত নামল ন ডিগ্রিতে। জাঁকিয়ে শীত, কখনো আবার গরম। চলতি বছর শীতের মরশুমে বারবার এমনই পরিস্থিতির মুখোমুখি হতে দেখা গিয়েছে দক্ষিণবঙ্গকে। এমন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অনেকের মধ্যেই প্রশ্ন ছিল, পৌষ সংক্রান্তিতে কি শীত জাঁকিয়ে পড়বে বাংলায়? সে উত্তর এবার মিলল। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার সর্বনিম্ন তাপমাত্রার পারদ তরতরিয়ে নামতে শুরু করেছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা সকাল থেকে ঢাকা পড়েছে কুয়াশায়। এমনকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কুয়াশা থেকে মুক্তির কোনো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। কনকনে ঠান্ডায় কাঁপছে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের অধিকাংশ জেলা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সর্বনিম্ন তাপমাত্রার পারদের পতন ঘটবে চার ডিগ্রি। পৌষ সংক্রান্তির আগে থেকেই পৌষ সংক্রান্তির আগে থেকেই জাঁকিয়ে শীতের অনুভূতি পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময় নতুন করে এমন শীতের প্রাদুর্ভাব হয়েছে। উত্তরে হাওয়ার অবাধ প্রবেশের ফলে তাপমাত্রা এসেছিল ব্যাপক পরিবর্তন। চোদ্দো এগারো দু হাজার চব্বিশ রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চৌষট্টি শতাংশ। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় দশ কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।